আরে মিয়া আপনি বড় ফাজিল মিয়া, এই মিয়া আপনি আপনি বড় আপনি ওই মিয়া ওই বিত্তেলাল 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 কেজি সত্তর, তরমুজের বিত্তেলাল তরমুজের কেজি সত্তর, মধু কেজি সত্তর, কেজি সত্তর, কেজি সত্তর।
ভাই তরমুজ কত করি? কেজি সত্তর।
বিত্তেলাল বিত্তেলাল।
কি কন ভাই, আমি তো কেজি হিসাবে তার কোন সময় শুনি না, আমি শুনি সবসময় পিস হিসাবে বিক্রি করি কিনি শহরে। আপনি কি কন সত্তর টাকা?
টাকার খবর আপনি হাজিরাটে কোয়েন না ভাই।
আরে ভাই আমরা তো পিস হিসাবে কিনি, আপনি পিস হিসাবে দিতে পারবেন?
না ভাই কেজি সত্তর, জেনতেন এলন কেজি সত্তর।
তরমুজ লমু যে দাম চাই আমরা তো শহরে কিনি পিস হিসাবে, অনেক তো চাইতে আছে কেজি সত্তর টাকা করি। আমার এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে, এটা এক কেজি দেন, এটা এক কেজি দেন আমার।
এটার তেন এক কেজি, এটার তেন এক কেজি।
হ্যাঁ
তো আপনি দুইটার তেন দুই কেজি লইবেন, একটার তেন দুই কেজি লইলে কি হয়েছে আপনার?
আরে ভাই আপনি আমার এক কেজি এক কেজি করে দেন, আমার এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে আমার।
আপনি একটার তেন লইলে সমস্যা কি?
আর ভাই এত বড় একটা নেওয়ার টাকা তো আমার কাছে নাই।
তো এটার তেন দুই কেজি লন, সমস্যা কি?
আপনি দুইটা তো আমার এটা কেজি, এটা আমার এটাও পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে।
আপনার মাথা ঠিক আছে মিয়া? আপনি ঢাকাতে না আইতে রোদের ভিতরে আপনার তো মাথা নষ্ট হয়ে গেছে।
আর ভাই মাথা আমার ঠিক আছে, মাথাটি নষ্ট হয়েছে আপনার মিয়া।
আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক নেই ভাই।
আমরা তরমুজ গাছ লাগবে, আমরা বাইরে যেয়ে হুইতাইন পিস হিসাবে তরমুজ কিনতে কিনতে শহরে।
মিয়া
এই অনেকে দুই রাতে দিতে পারবেন দুই কেজি?
ভাই আপনি একটাতে নিতে পারবেন দুই কেজি, দুইটা তরমুজ আমি আপনার লাইন নষ্ট করুম, দুইটা তরমুজ আপনার লাইন নষ্ট করুম।
আপনি তরমুজ গাছ লাগবে, তরমুজ বাইরে হুকুম যান মিয়া।
আপনি আপনার তরমুজ কিনো লাগবে না, তরমুজের দুই লই যান মিয়া।
হ্যাঁ কি সে
ওই মিয়া আমি কি কই আপনি শুনেন না? আপনি কটন বাদ দি কান খোসাই তারপরে ইয়া নাই, আপনি কানে কম শুনেন মিয়া।
আপনি না গরম কথা কম করেন, আমরা ঠান্ডা দিন কথা কম গেলেন।
দূর মিয়া, আপনি কানে শুনেন এক কথা একশো বার কইতে কইতে রোজা রায় হারা দিন আমার গলা শুকাই গেছে, গলা দিয়ে হেনা উঠে গেছে। ইয়ার পরে আপনি কত কত দুইটা তিন দিবেন না।
আপনি ওখানে আমরা আমার এখন আমি দূরে নিতাম, আমার দূরে নিয়ে টাকা তো আমার কাছে নাই ভাই।
আর ভাই আপনি একটা তিন দুই কেজি লন।
তার নাম উঠে গেলেন তরমুজ শাড়ি খেয়ে এটা কি
আপনি উল্টা কথা কওয়ার কারণে তো আমি উল্টা কথা কইলাম।
কথাবার্তা ঠিক করে কেন বুঝলেন?
আপনিও কথাবার্তা ঠিক করে কইন, আপনিও বেশি কথাবার্তা।
আরে আপনি বেশি কথাবার্তা উল্টা পাল্টা কইতাছেন, ফাইজলামি করেন নাকি?
আমি আপনি আরো বড় ফাজিল মিয়া।
এই মিয়া, ফাইজলামি করেন।
আরে মিয়া আপনি বড় ফাজিল মিয়া। এই মিয়া আপনি আপনি বড় আপনি ওই মিয়া আমি আপনি তো বড় ফাজিল। আরে মিয়া উনি তো উনি তো বড় ফাজিল। উনি উনি আপনারা পারেন মিয়া নর্মাল ব্যবসায়ী লোক, আপনারা পারেন মিয়া, আপনারা গায়া গুয়ার লোকে, আপনারা পারেন গায়া গুয়ার লোকে।
আমরা মিয়া বাটপারি করতে আপনি কি ব্যবসা করতে পারছেন মিয়া? আমরা বাটপারি করতে পারছেন মিয়া? আমরা আমরা শহরে কেজি পিস হিসাবে মিয়া।
দূর মিয়া আপনি। উনি কত তরমুজের কেজি কত? আমি বললাম সত্তর করি। আমরা তো ঢাকাতে পিস হিসাবে করি। আমি কই ঢাকা ঢাকার খবর আপনি হাজিরাটে কইন না। এক কথা দুই কথা উনি হুট করে গরম হয়ে ওরা পারে গায়া গুয়ার লাগে।
আমরা তো শহরে এগুলো ফিজ হিসাবে কিনি, আমরা কেজি হিসাবে কেজি হিসাবে
আরে ভাই আপনারা বারবার তো কইছি ঢাকার খবর আপনি হাজিরাটে কইন না। আপনারা একশো বার কইছি আপনি ঢাকার খবর হাজিরাটে কইন না।
কেজি হিসাবে তরমুজ বেচতে আছেন মিয়া, নাকি মানুষের টাকা দিয়ে করতে আছেন আপনি?
থামো থামো তোমরা থামো থামো।
ফাইজলামি ব্যবসা লাইছেন মিয়া?
আপনারা পারেন রিক্সাওয়ালার লগে আর হলো গায়া গুয়ার লগে, ছোটখাটো ব্যবসায়ী আছে যে নিয়াগো লগে পারেন, আর কার লগে পাইতেন না আপনারা। ব্যাকে পারে খালি গরিবের লগে। বিচার তো এই দিন তোকে হইতো না, এ তোকে এই জুলুমের বিচার আল্লাহর কাছে দিলাম। জোর যার মুল্লুক তার আর কি বিচার আল্লাহর দ্বারে দিছি।